দেখুন বন্ধুরা, পাহারাদার কিন্তু আমার বাবা দুইশো কেজি। বন্ধুরা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোথায় দাঁড়িয়ে আছি। দেখুন এই কলা বাগানের ভিতরে দাঁড়িয়ে আছি। এই বাগানটা কার আপনারা বলতে পারবেন কি? এই বাগান কিন্তু আমার নিজস্ব বাগানে, বহুত স্বপ্ন নিয়ে এই বাগানটা তৈরি করেছি বন্ধুরা। এর আগেও কিন্তু এই বাগান সম্পর্কে আপনাদের প্রতিবেদন দেখিয়েছি, আপনাদের ভিডিও করে দেখিয়েছি। আজকেও আমি দেখাবো আমার বাগানের অবস্থা বর্তমানে কেমন হচ্ছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আর যেটা আপনাদের বলতে যাচ্ছি, আজকে কিন্তু আমার বাগানে দ্বিতীয়বার সার প্রয়োগ করা হচ্ছে বন্ধুরা। বাগানে আসলে মনটা কিন্তু খুশিতে ডগমগ হয়ে যায় বন্ধুরা। মোটামুটি প্রায় এক মাস পরে কিন্তু এই বাগানে এসেছি বন্ধুরা। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আল। এই যে মানে এই ধরনের অসংখ্য আল তৈরি করা আছে এই বাগানের ভিতরে, মানে জল সেচের সুবিধার জন্য। আর বাগানে আসলে কিন্তু আমি বাবার সঙ্গে দেখা করার চেষ্টা করি বন্ধুরা। বাবা কিন্তু আমাদের সঙ্গে আর নেই, বাবা কয়েক বছর আগে কিন্তু আমাদের ছেড়ে চলে গিয়েছে। এই যে দেখুন, এটা হচ্ছে বাবার কবরস্থান। এই যে দেখুন, যার আদর্শে কিন্তু আমি মানুষ হয়েছি, এটা হচ্ছে আমার বাবার কবরস্থান, একদম বাগানের কাছে। যে দেখুন, মোটামুটি তিন থেকে চার হাত শুধু ডিস্টেন্স বাগানের সঙ্গে বাবার কবরস্থানে। যখনই আমি বাগানে আসি তখনই আমি বাবার সঙ্গে দেখা করে যাই। বলতে গেলে এই বাগানে পাহারাদার কিন্তু আমার বাবাই। দেখুন বন্ধুরা, বাগানের বর্তমান অবস্থা। আর যে কথাটা আপনাদের আজকে বলতে যাচ্ছি, মানে আজকে আমার এই বাগানের মধ্যে দ্বিতীয়বার চাপান প্রয়োগ করা হয়েছে। আজ থেকে দুই মাস আগে কিন্তু আমি এই বাগানে প্রথম চাপান দিয়েছিলাম, আজকে দ্বিতীয় চাপান প্রয়োগ চলছে বন্ধুরা। এই যে দেখুন, এই যে দেখুন, অলরেডি কিন্তু সার দেওয়া হয়ে গেছে। এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কাজ কিন্তু জোরদার চলছে। দেখুন, মানে প্রথমে সার দেওয়া হলো, তারপরে হচ্ছে মাটি দিয়ে এই সারের উপর কিন্তু এই যে আবরণ তৈরি করা হচ্ছে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে। এই যে দেখুন, এই যে দেখুন। কি ভাই, কাজ শেষ হবে তো আজকে? চেষ্টা চালা বুঝলি বন্ধুরা, জোরদার কাজ চলছে কিন্তু। কেউ যদি আমার সঙ্গে কাজে যোগদান করতে চান তাহলে আপনারা আসতে পারেন। এই দেখুন কীভাবে, মানে প্রথমে কিন্তু সারগুলি দেওয়া হচ্ছে, তার উপরে কিন্তু মাটির আবরণ তৈরি করা হচ্ছে। দেখুন এই সাইডেও দেখুন বন্ধুরা, এই কাজ কিন্তু জোরদার চলছে। এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, মানে এইভাবে মাটির আবরণ যখনই দেওয়া শেষ হয়ে যাবে, মোটামুটি আগামীকাল থেকে কিন্তু এখানে জল দেওয়া হবে। আর যেটা আমি আপনাদের বলতে চাই, আমি এই বাগানের মধ্যে দ্বিতীয় চাপান প্রয়োগের ক্ষেত্রে কী কী সার দিয়েছি সেগুলো দুই একটা কথা আপনাদের বলি। এই আমার বাগানের মধ্যে নয়শোটি গাছ রয়েছে। এই নয়শোটি গাছ রয়েছে। আমি নিয়ে এসেছি হচ্ছে জৈব সার, চার প্যাকেট জৈব সার নিয়ে এসেছি বন্ধুরা। চার প্যাকেট মানে হচ্ছে দুইশো কেজি জৈব সার নিয়ে এসেছি। যেহেতু আমি গোবর সার দিচ্ছি না, সেই জন্য আমি জৈব সার নিয়ে এসেছি বন্ধুরা। তারপরে নিয়ে এসেছি হচ্ছে পঞ্চাশ কেজি ডিএপি, তারপরে নিয়ে এসেছি পঞ্চাশ কেজি হচ্ছে দশ ছাব্বিশ, তার সঙ্গে নিয়ে এসেছি জিঙ্ক দশ কেজি, জাইম দশ কেজি এবং বরন তিন কেজি এবং বিশ কেজি ইউরিয়া সার আমি নিয়ে এসেছি বন্ধুরা। অর্থাৎ এই সমগ্র বাগানের মধ্যে আমি যেগুলো দিয়েছি আপনাদের ডিটেলে এখন বললাম। আর যেটা আমি বলতে চাচ্ছি আপনাদের, বিশেষ করে কেউ যদি মানে গোবর সার দিয়ে চাষ করতে চান তাহলে কিন্তু খুবই ভালো হয়। যেহেতু আমি গোবর সার অনেক চেষ্টা করেছিলাম, মানে ড্রাই গোবর কিন্তু আমি পাইনি, আমি চেষ্টা করেছিলাম, সেই জন্য আমাকে জৈব সার নিয়ে আসতে হয়েছে। এখন কেউ যদি আপনার চাষ করেন তাহলে গোবর সার যদি প্রয়োগ করে চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো হয়, এবং গোবর সার যদি দিতে না পারেন তাহলে তো সমস্যা নেই, আপনাকে জৈব সার কিন্তু নিয়ে আসতে হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় আমি যে সারগুলো প্রয়োগ করেছি এতে আমার এই কলা বাগান ভালো হবে কি হবে না? আপনাদের কারো যদি এই কলা বাগান সম্পর্কে বা কলা চাষ সম্পর্কে যদি আপনাদের স্পষ্ট ধারণা থাকে তাহলে প্লিজ আমাকে কিন্তু একটু গাইড দেবেন। এখন যদি আপনার খরচার কথা বলেন তাহলে আমাকে বলতে হবে যারা কাজ করেছে এবং সার নিয়ে এসেছি, মোটামুটি ধরেন সাড়ে দশ হাজার টাকা আমার খরচা হবে। খরচা যাক, তাতে সমস্যা নেই। বহুত স্বপ্ন নিয়ে কিন্তু বাগানটা তৈরি করেছি বন্ধুরা। মোটামুটি এই বাগানের পিছনে কিন্তু আমার বহুত পরিশ্রম রয়েছে, বহুত স্বপ্ন রয়েছে। টাকা তো যাচ্ছেই, টাকা তো যাবেই, টাকা খরচা না করলে তো বেনিফিট পাবো না। মানে এই যে দেখুন, এই একটা গাছ, এই গাছ থেকে যদি আমি মোটামুটি দুইশো টাকা বেনিফিট করতে চাই তাহলে একে তো আমাকে পঞ্চাশ থেকে ষাট টাকা তো খাওয়াইতে হবে নাকি? আমি চেষ্টা চালাচ্ছি বন্ধুরা। আর যেটা আমি আপনাদের বারবার বলে যাচ্ছি বা বারবার রিকোয়েস্ট করে যাচ্ছি, আপনাদের কারো যদি কলা চাষ সম্পর্কে ধারণা থেকে থাকে তাহলে প্লিজ আমাকে গাইড দেবেন। আর যেটা আমি আপনাদের একটা কথা বলতে চাই, বাবা যার কবরস্থান আপনাদের কিছুক্ষণ আগে দেখিয়েছি, বাবা আমাকে একটা কথা বারবার বলতো, দেখ বাবু কোনোদিন বসে থাকবি না, সবসময় কাজের চিন্তা ভাবনা করবি, সবসময় পজিটিভ থাকবি, কাজ করবি, মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। আমি কিন্তু বাবার আদর্শে বিশ্বাসী। আর একটা কথা আপনাদের বলতে চাচ্ছি, আমার বাবা কিন্তু একজন মাস্টারমশাই ছিলেন, এই এলাকার সবাই জানেন বাবা কেমন ছিলেন। বাবার সাজেশনে কিন্তু আমি এগিয়ে চলছি বন্ধুরা। আশা করি আমার বাগান ভালো হবে, আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের ভালোবাসা চাই। আর এই বাগান সম্পর্কে আপডেট আপনাদের আরও দিব আমি। ভালো থাকবেন, টাটা।